স্যার
বুঝছো? এই দেখো বাচ্চাদের, এই যে বাচ্চাদের যা আছে।
একটা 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 করে পিপ আছে না,
জীবনের সার্কিট আনে।
4 ফিট লম্বা হলে এটা খেলতে পারবে, না হলে বেশি হলে পারবে না ভাই।
তুমি ভালো করো।
হ্যাঁ
সব ছোট লাইট আছে না, আবার পিপ পিপ।
হুম, এই এদিকে আসেন, এটা আসেন।
আমি তো মজা করছি, কিন্তু তোমার মনে হয় যে ভয়টা পাইছি এর মতন ভয় মনে হয় জীবনে পাইনি।
ভয়, এই গল্প ভয়ের গল্প।
আগে ভাগে
নাইন বোর্ডে তুলবো। এই হৃদয়,
এইটা আবার কি?
হ্যাঁ,
এইটা আবার কি? এটা অন্য সিস্টেম।
হুম,
ট্রেন 6টা বাজে আরো
এই যে যেটা আমি উঠলাম না ওটার মতো, কিন্তু
তোমার কাছে টিকিট দিছি না এটা?
এই দাও
না। ও
তোমার আঙ্কেলের কাছে দাও টিকিটটা।
দাও আসো। এই যে পোলা না, এই দাও, এই যে আমরা পোলা ভান নিয়ে ঘুরতেছি, দেখছো? আইলা না তো? এই যে এদিকে নিতে দেখাই।
রাতের দৃশ্যটা দেখি একটু।
আমার দুটা বস আছে, এই যে এটা ওই যে আমাদের নবী টেক্সটাইলের বড় ভাই, এই যে একটা পোলা আছে, নৌকা আছে, নৌকা টাকাতে উঠতে হয়, টাকাতে উঠি নেই। এই যে স্প্রাইট, এই যে
কম আছে নাকি?
চলবা। হ্যাঁ, ট্রেনে উঠবো, ট্রেনে উঠি নেই। এই যে ভূতের বাড়ি, এই যে ভূতের
ভিতরে কিছু নাই, খানা খাওয়া অন্ধকার। এই রে যায় রে, যায় রে, আরে শালা রে। এই তো।
বাবা নিয়ে আসো, ওই যে বাবা।
এখন তো সিরিয়াল কম আছে। এ এ এটা দেখেন, এটা দেখেন,
না টিকিট নাই, না না যাও। হ্যাঁ 5টা 30টা শেষ করলাম, 30টা 5টা মারাইছিস তুই।
আরো 5টা কে 15টা শেষ হয়েছে। এদিকে আসো তো একটুখানি ভিডিও তুলি। বাবা শোনো, বলো না যে এইটা খেলবো এইটা খেলবো, হ্যাঁ কথা বলো না, কারণ টাকা নাই। হ্যাঁ, যেটা আমরা একটা খেলা খেলবো আর সেটা হচ্ছিল ওইটা 10।
ওই যে যেটা গেলাম অন্ধকারে কিনে,
না না না, ই খেলবো, খেলবো হচ্ছে তোমার হলো 10।
তারপরে ওই যে ওইটা যেটা গান,
হুম হুম, এই যে এইটা উনি ই করিবে।
এই যে মজা, এটা ভয়,
হুম হুম, মানে যাকে দিচ্ছে না ওই দেখ।
এটাই বেশি ভয়। কয়েকটা আছে রিক্স, তো একজন ভয়ে বেড়ে যাবো। কি কি সাজাইছে।
দুইজন দুইজন নিয়ে শুরু হয়েছে।
হয়
এটা যদি ছিঁড়ে পড়ে যায়,
এই জন্যই শালা
এটাই যে কেঁচা করলি দেয়, এই কেঁচাই দেওয়া লাগবে। উঠবেন?
এটা আলাদা কিনা লাগবে।
না।
এটা আলাদা কিনতে হয়। এই সর্বনাশ। এই যে আরেকটা দে, দাঁড়াও, এই যে এই দাও, এই যে খালি এটা কেস দিয়েছে, এই যে এই যে এই যে এটা উপর থেকে ছাইড়ে দিব। এই দাও আবার তুলবো, এই দাও, এই দেখো, এই যে ছাড়লো ছাড়লো, এই যে ছাড়লো, শেষ। ওই দাও দুইজন ওকে হয়ে যাইতেছে প্রায়। এই যে এই বাবা দিতে।
আর একটু, আর একটু গেল, সমস্যা কি?
দেখছো, আমি আবার ওই যে ওইটাতে উঠছিলাম, ওইটাতে উঠে আমার ওইটাতে উঠে অবস্থা খারাপ।
হ্যাঁ
আবার তোমার ওয়াটারে ইয়ে যাইতে চাইছিলাম, কিন্তু ওখানে যাইলাম না। এই যে একটা,
বাইক চালানো অবস্থায় কেউ মোবাইল ফোন বা সেলফি ব্যবহার করবেন না।
এই যে এটা ভালো আছে,
বাইক চালানো অবস্থায় কেউ উঠে দাঁড়াবেন না। দোয়া সবসময় লম্বা থাকবেন, হাত বাইরে রাখবেন না। বাইক চালানো অবস্থায় কেউ মোবাইল ফোন বা সেলফি ব্যবহার করবেন না। বাইক চালানো অবস্থায় কেউ উঠে দাঁড়াবেন না। দোয়া সবসময় লম্বা থাকবেন, হাত বাইরে রাখবেন না। দোয়া সবসময় লম্বা থাকবেন, হাত বাইরে রাখবেন না।
এখন রানিং হবে। এই এটা এখন রানিং দিব।
সবই ব্যাগটা সুন্দরভাবে গুছিয়ে বেঁধে রাখবেন। ধন্যবাদ।
এটা এটা রানিং। হ্যাঁ না,
এখন এটা
আমার দেশি করে গেল আর গেছে। এ বাল কোনে যায় মুরতন কোন
যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, 4 ফিটের নিচের বাচ্চা নিয়ে লাইনে দাঁড়াবেন না। যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, 4 ফিটের নিচের বাচ্চা নিয়ে কেউ লাইনে দাঁড়াবেন না। অবশ্যই 4 ফিট থেকে উপরের বাচ্চাদের নিয়ে লাইনে দাঁড়াবেন। ধন্যবাদ।
হ্যাঁ এটা খেলা বহুত খেলছি, অনেক খেলছি।
আরেকবার খেলবেন।
15 পনেরোটা খেলাইছি।
আর অন্য তিন চারটা আছে, ঠিক আছে, শেষ করি।
এটা উঠছি, ওই ট্রেনে উঠবো 6টায় ওইখানে।
কোথায়?
এটা উঠছেন? এটা
রামে উঠছেন? রামে তো উঠবেন না, আমি জানি।
আমি উঠে আসছি, ট্রেনে নিয়ে উঠছি, কি কয় না কয়।
অনলাইনে উঠছেন?
হ্যাঁ না, এখন আড়া খেলে এলাম, আড়াটা ওই এরিয়ার একটু নিচে যেটা ওই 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 সেট।
টানতে নাই? কোনটা এটা? এটা কোন জায়গায়? এটা টিকিট হয়?
হ্যাঁ এ ওইটা ওইটা বাজে আসো বাজে, এই ওইটা ওইটা এই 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 রানিং, এই রানিং ওইটা এইটা এইটা এইটা
এটা কি?
এটা ওই যে দোলনা। আসো আসো, না ট্রেনে উঠবো, ট্রেনে।
উনারা যারা আপনারা কিছু টেনে উঠাবো
হুম
আপনারা।
হুম ওই তোর আঙ্কেলের কাছে আছে না আরো এই
আলি বসা আবার গাড়ি খেলবার লিগে গেছে। এই গাড়ি খেলবে,
ওই রকম মজা লাগছে
এ গুতে গুতে লাগে মেলা।
না ওটা
ঘুরতে লাগে, প্রচুর ঘুরতে লাগে।
কই আলি বস দেই খেলা দেই।
এটা তোমার খালি ঘুরতে হয়, বুঝছো?
কে?